আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি S K Energy Solution পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে আসলাম রহিমানপুর ঠাকুরগাঁও সদরে। এখানে একটি মসজিদে আমরা একটি Solar Panel সেট আপ করেছি। এই দেখতে পাচ্ছেন মসজিদটি একতলা বিশিষ্ট। এই মসজিদে রয়েছে বিশটি ফ্যান, দশ বারোটি লাইট, একটি দুই গোড়া পানির মোটর এবং মসজিদের মাইক। ওনারা এগুলো সোলারের মাধ্যমে চালাবেন। বর্তমানে গ্রামের যে অবস্থায় একটু আবহাওয়া খারাপ হলেই যেভাবে কারেন্ট চলে যায়, ওনারা আইপিএস নিলে আইপিএসের মানে Battery অতটা ব্যাকআপ পায় না, তার জন্য ওনারা এখানে সোলার সিস্টেম করেছে। এখানে আমরা দিয়েছি ইসান পাওয়ারের সিক্স কিলো একটি মেশিন, সাথে দিয়েছি হিমসো কোম্পানির একশো পঁচিশ এমএজের চারটি Battery. এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারিগুলো রয়েছে। এই যে মসজিদটি গ্রামের, সাথে আমরা দিয়েছি আরও জিঙ্কো কোম্পানির পাঁচশো পঁচাশি ওয়াটের Solar Panel. এগুলো হচ্ছে N type technology bifacial solar panel. দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেট আপ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইসান পাওয়ারের সিক্স কিলো আটচল্লিশ ভোল্টের মেশিনটি যে আমরা এখানে দিয়েছি। এটির মাধ্যমে ওনাদের পুরো মসজিদের লোড চলবে। সাথে আমরা আরও দিয়েছি প্রয়োজনীয় সার্জ প্রোটেক্টর ডিভাইস, ওনাদের যা যা দরকার সবই আমরা দিয়েছি এখানে। এই দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সার্জ প্রোটেক্টর ডিভাইস, আর সাথে নিচে রয়েছে রিমসো কোম্পানির একশো পঁচিশ এমএইচের চারটি Battery. এই দেখতে পাচ্ছেন এখানে Battery রয়েছে, এগুলো হচ্ছে টিউবলাইটার Battery রিমসো কোম্পানির। আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং সরাসরি গিয়ে আমরা সেট আপ করে দিয়ে আসি। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।